আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি শারমিন আক্তার রিনুর লেখা কেন আসিয়াছ কবিতা। ওহে ফাল্গুন, কেন আসিয়াছ তুমি লাল টকবগে সব ফুল নিয়ে? ওহে ফাল্গুন, কেন আসিয়াছ তুমি এত আনন্দ উত্তেজনা নিয়ে? ওহে ফাল্গুন, কেন আসিয়াছ তুমি শহীদের মায়ের বুকে রক্তের আঘাত দিতে? উত্তর দাও, আমায় উত্তর দাও। উত্তরে ফাল্গুন বলে ওঠে, ওহে শহীদের মাতা, আমি কেন আসিয়াছি জানো? তোমার বুকে উনিশশো বায়ান্ন এর আঘাত নিয়ে নই, আমি আসিয়াছি ভাষার সে শহীদদের স্মরণ করিতে। আমি আসিয়াছি ভাষার সে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে। আমি আসিয়াছি একুশে ফেব্রুয়ারি আর লাল ফুল নিয়ে ভাষার সে শহীদদের বরণ করিতে। ধন্যবাদ।